Thirty five days twenty five G S topics catch miscellaneous mains two thousand twenty five. একেবারে সোজাসুজি বলি, পঁয়ত্রিশটা দিন আছে এবং পঁচিশটা আমরা মিসলেনিয়াসের জিএস টপিক আজকের টাচ করব, দেখব, যা তোমাদের পরীক্ষা যাওয়ার আগে একবার চোখ বুলিয়ে যেতেই হবে। ওকে, এবং যেখান থেকে মিসলেনিয়াস মেন্সের কোশ্চেন আসছে, কোশ্চেন আসছে, কোশ্চেন আসছে, ক্লিয়ার? এখন ব্যাপারটা হচ্ছে দেখো, পঁয়ত্রিশটা দিন বলছি তার কারণ পঁচিশে জুলাই থেকে তিরিশে আগস্ট, একত্রিশে আগস্ট তোমাদের পরীক্ষা, তিরিশে আগস্ট তোমরা পড়তে পারবে না, একত্রিশে আগস্টও পারবে না, তো ওই পঁচিশটা দিনই থাকে, পঁয়ত্রিশটা দিনই থাকে। এখন পঁয়ত্রিশটা দিন বেসিক্যালি কিছুই না, শূন্য ফুৎকারে উড়িয়ে যাবে, দেখতে দেখতে নিমেষে পেরিয়ে যাবে। বেসিক্যালি পঁয়ত্রিশ দিনে আর কিছু পড়া হবে না, যা পড়ার তোমাদের পড়া হয়ে গেছে, যার যা পড়ার তা পড়া হয়ে গেছে, নতুন করে আর কিছু তোমার পড়ার নেই। Still such duration thirty five days is very crucial. তার কারণ দশ হাজার যারা সিলেক্টেড হয়েছে প্রিলিমিনারিতে, তাদের মধ্যে কোন পাঁচশো জন মেন্সের জন্য সিলেক্টেড হবে বা চাকরিটাকে পাশ করে পরীক্ষায় একটা একটা নিজেদের পছন্দের একটা পোস্টে বসবে, চাকরিটা করতে যাবে, তা ডিপেন্ড করছে এই পঁয়ত্রিশটা দিন। এই পঁয়ত্রিশটা দিনের ষোলোটা ঘন্টার কোন ঘন্টায় কত করে পড়বে, বাংলা, ইংরাজি, অঙ্ক, জিএস, জিআই সবটার, যদিও ডাইরেক্ট ইংরেজি এখানটায় থাকে না, সবটার একটা ক্লাস আমি আজকে দেবো না, আমি একটা নেক্সট ডেতে ক্লাস করব তোমাদের খুব তাড়াতাড়ি, যাতে এই বাকি তিরিশ পঁয়ত্রিশটা দিন কত ঘন্টা করে কতটা সময় পড়বে। আজকে কি পড়বো, আজকে ডাইরেক্টলি টপিকে ঢুকে যাচ্ছি যে সেই পঁচিশটা টপিক পড়বো যা তোমাকে পড়ে যেতেই হবে, যা তোমার পরীক্ষায় প্রশ্নপত্রে আসতে চলেছে। এখন দেখো, মিসলেনিয়াস মেন্সের ডিসকাশন যদি করি আমরা, তো আমরা একটা জিনিস দেখেছি অলরেডি, আমাদের দেখা হয়ে গেছে যে মোট এক থেকে পাঁচ পাঁচটা জিএস পেপারের বড় সাবজেক্টিভ লেখা কোশ্চেন পড়ে এবং সেই পাঁচটা কোশ্চেন কোন কোন ফিল্ড থেকে পড়ে। এখন পাঁচটা কোশ্চেন যেটা দেখে মনে হয় যে সম্পূর্ণ র্যান্ডাম, এরকম কিন্তু নয়, সম্পূর্ণ র্যান্ডাম না, ওর একটা স্পেসিফিক লোকেশন আছে, সেই স্পেসিফিক লোকেশন গুলো কি, সেগুলোকে আমরা কিভাবে ডিসকভার করলাম তার উপরে একটা সেপারেট ভিডিও আছে। মিসলেনিয়াসের প্রচুর ভিডিও আছে, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখতে পারো, প্রচুর ভিডিও আছে মিসলেনিয়াসের। ওকে, তো সেইটা আমরা এক্সপ্লেন করে দেখিয়েছি কিভাবে আমরা ফিল্ড চুজ করব, psc কিভাবে ফিল্ড ওয়াইজ কোশ্চেন তৈরি করে, র্যান্ডাম কোশ্চেন করে না। সেই ভিডিও অবশ্যই যদি না দেখে থাকো দেখে নেবে। সেই ভিডিওটার উপর ভিত্তি করে এবং অর্থাৎ পুরনো কোশ্চেন পেপারগুলোকে অ্যানালাইসিস করে যে পাঁচটা ফিল্ড আমরা লক্ষণ করেছি বা দেখেছি, যার উপর থেকে পাঁচটা কোশ্চেন আসে, সেই পাঁচটা ফিল্ড কি? ইন্টারন্যাশনাল ইস্যু ফার্স্ট কোশ্চেনটা পড়ে, সেকেন্ড ইন্টার গভর্নমেন্টাল সামিট, দ্বিতীয় প্রশ্নটা পরে। তৃতীয় স্কিমস অর প্রোগ্রামস, একটা করে স্কিম বা প্রোগ্রাম দেয়। চার নাম্বার অ্যাক্টস বা পলিসি, একটা করে অ্যাক্ট, বিল, পলিসি এর উপরে কোশ্চেন দেয়। পাঁচ নাম্বার একটা মিসলেনিয়াস টপিকের উপর কোশ্চেন দেয়, যা আন্দাজ করা যায় না, but relevant and burning topic. যেমন গত দুবারে আমাদের যে কোশ্চেন পেপার ছিল তাদের দুটো কোশ্চেন আমরা দেখেছিলাম, একটা এইচ ওয়ান বি ভিসা, একটা কোভিড, দুটোই খুব রিলেভেন্ট ছিল, তার উপরে কোশ্চেন। সো আজকে আমরা ঠিক সেম পাঁচটা ফিল্ডের উপরে আমরা যথাক্রমে ছয়, পাঁচ, চার, পাঁচ, পাঁচ, মোট পঁচিশটা কোশ্চেন দেখে নেবো ঝটপট করে। তোমরা এই কোশ্চেনের নতুন করে নোট বানানোর কিছু নেই, অলমোস্ট অনেকগুলো টপিকের ওপর আমরা নোট বানিয়ে রেখেছি, সেগুলো দেখে নেবে এবং একবার ছোট করে গুগল করে নেবে, যাতে পরীক্ষার সময় তোমার যেন পারোই পারো। So first comes first, international issues, এর উপরে ছটা টপিক দিয়েছি, অবশ্যই তোমরা দেখে যাবে। আমাদের ক্লাস যেগুলো করা আছে সেগুলো তো আমি বলবো মুখস্থ করে যাবে, যদিও মুখস্থ করার উপর আমি কখনোই জোর দিই না। ফার্স্ট বাংলাদেশ ক্রাইসিস, দেখো ছোট্ট করে শুধু আমি টপিক নামটা লিখেছি, কোশ্চেনটা নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, বাট বাংলাদেশ ক্রাইসিসের উপরে কোশ্চেন কেমন ভাবে আসবে, ধরো যে সাম্প্রতিক প্রতিবেশী দেশ বাংলাদেশের মধ্যে যে গৃহযুদ্ধ বা গৃহবিবাদ বা সত্তা বা ক্ষমতার যে পরিবর্তন ঘটলো তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের উপর তার প্রভাব, ইম্প্যাক্ট অন ইন্ডিয়া, ওকে, এই লাইনে কোশ্চেন আসবে। তিন তিনটে ভিডিও আমি এটার উপর করে রেখেছি, কেউ যদি সেটার উপরে নোট বানাও তো একদম সবটা কভার হয়ে যাবে, তার হিস্ট্রি, তার রিজন, তার কি পার্সপেক্টিভ, কি প্রিটেক্সট, ওকে, সবকিছু এর মধ্যে পাবে। ইভেন কি আশঙ্কা আমাদের রয়েছে, আমরা কিভাবে এটাকে ডিল করব। Now question two, topic two, Iran Israel war, okay, trade and import. আমরা ইরান ইসরায়েলের ওয়ারে ভারতবর্ষের স্বার্থ কোন জায়গায় হানি হতে পারে, ভারতের রেমিট্যান্স, ভারতের অয়েল ইম্পোর্ট, ভারতের এনার্জি ইম্পোর্ট ম্যাক্সিমামটা আমাদের মিডল ইস্ট থেকে হয়, তো সেইটা কিরকম ভাবে ডিস্টার্ব হতে পারে, সুয়েজ ক্যানেল থেকে আরম্ভ করে বাবেল মন্দির বা স্ট্রেট অফ হরমুজ, ওকে, সেগুলো চোক হয়ে গেলে, ডিস্টার্ব হয়ে গেলে ইন্ডিয়া ট্রেড ইম্পোর্ট কেমন ভাবে ডিস্টার্ব হবে, ওকে, সেই কনটেক্সটে কিভাবে আমাদের এর মধ্যে পাকিস্তানকে বাইপাস করে আফগানিস্তানের সাথে আমাদের যে সম্পর্ক, আমাদের মিডল ইস্টের সাথে ব্যবসায়িক সম্পর্ক, আমাদের ইউরেশিয়ার সাথে ব্যবসায়িক সম্পর্ক, সেটা তোমাকে খাতায় ফুটিয়ে তুলতে হবে। এবং এটার উপরেও আমরা ক্লাস করে রেখেছি তোমাদের জন্যে। ওকে, অর্থাৎ একেবারে রেডিমেড ক্লাস পাবে তুমি এটার উপরে, এটার উপরে। Now Israel Palestine de hyphenation, what is de hyphenation? ছোট্ট করে বলি, সেটা হচ্ছে যে আগে কি হতো, আগে ইসরায়েল এবং প্যালেস্তাইনকে একটা একটা নির্দিষ্ট একটা নির্দিষ্ট সমস্যা হিসেবে দেখা হতো। ইসরায়েল প্যালেস্তাইনের জন্ম থেকে গন্ডগোল, এখন ইসরায়েল প্যালেস্তাইনের ওপরে নির্ভর করে বলা যায় পৃথিবীটা দুটো ভাগ হয়ে গেছে, মুসলিম নন মুসলিম ভাবে। সেই জায়গায় ভারতবর্ষের স্ট্যান্ড কি, এটা আগে ছিল যে ভারতবর্ষ ইসরায়েলে গেলে প্যালেস্তাইনে যাবে বা প্যালেস্তাইনে গেলে ইসরায়েলে আসবে এবং ওদের সম্পর্কের উপর ভিত্তি করে ভারত কেমন ভাবে স্ট্যান্ড নেবে। যদিও ভারত একমাত্র একটা নন মুসলিম কান্ট্রি বা ফার্স্ট নন মুসলিম কান্ট্রি যে প্যালেস্তাইনকে একটা দেশ হিসেবে স্বীকৃতি বা চিহ্নিত করে। ওকে, তো সেই কন্ডিশনে ভারতের যে বিদেশ নীতির পরিবর্তন, অর্থাৎ এখনো আমরা ওদের সম্পর্কের উপর ভিত্তি করে আমাদের অবস্থান নির্ভর করাবো না, আমরা ওদেরকে আলাদা করে দেবো। হাইফেন ছিল না, ইসরায়েল হাইফেন প্যালেস্তাইন, হাইফেনকে ভেঙে দিয়েছি, ডি হাইফেনেট হয়ে গেছে। ইসরায়েলকে আমরা ইসরায়েলে আমাদের স্বার্থ অনুযায়ী ডিল করব, প্যালেস্তাইনকে প্যালেস্তাইনে আমাদের স্বার্থ অনুযায়ী ডিল করব। ওদের ওই নিজেদের মধ্যে কি আছে সেটা আমরা বুঝবো না। এইটার ওপর ভিত্তি করে রিসেন্ট ইন্ডিয়ান foreign policy চেঞ্জের ওপর ভিত্তি করে তোমাকে ইসরায়েল প্যালেস্তাইনের উত্তর দিতে হবে। ইসরায়েল প্যালেস্তাইনের রিলেশনশিপ কি, কিভাবে সমস্যা, সেইটার উপরেও কিন্তু আমাদের ভিডিও আছে, সিএসডিজির ভিডিও আছে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন বা topic number four, BRICS Quad calibration. Now what is BRICS Quad calibration? দেখো, ব্রিক্স একটা এশিয়ান কি বলা যায় একটা ফ্রেন্ডশিপ বা একটা টিম, একটা গ্রুপ, যা অনেকাংশে কিন্তু বলা যায় সোশ্যালিস্টিক প্যাটার্নের উপরে বা নির্ভর করা দেশগুলোর সাথে যুক্ত, লাইক চায়না, লাইক রাশিয়া। আবার সেই জায়গায় দাঁড়িয়ে কোয়াড, কোয়াড্রিল্যাটারাল ডায়ালগ, সেটা কিন্তু সম্পূর্ণ একটা ক্যাপিটালিস্ট কান্ট্রিগুলোর সাথে একটা টিম, একটা বন্ধন। ওকে, তো ভারতবর্ষ ব্রিক্স এবং কোয়াড দু নৌকায় পা দিয়ে চলছে। দুটোর ডাইমেনশন, দুটোর strategy, দুটোর ভিশন পুরো আলাদা। তো এমন হয় যে ব্রিক্সের সাথে রিলেশন করার জন্য কখনো কোয়াড থেকে ভারতবর্ষের চাপ আসে, আবার কোয়াডের সাথে সম্পর্ক করার জন্য ব্রিক্স থেকে ভারতবর্ষের উপর সন্দেহ করা হয়। তো এই দুটো রিলেশনশিপ ভারতবর্ষ কেমন ভাবে মেনটেন করছে, আরো ইম্পর্টেন্ট কিভাবে এবং কেন মেনটেন করছে, যা ভারতের সেফটি সিকিউরিটির সাথে রিলেটেড, এইটা তোমাকে পরীক্ষার খাতায় নামাতে হবে কোশ্চেন যদি এর উপর আসে, এবং আসতেই পারে, ভীষণ ইম্পর্টেন্ট হয়ে উঠেছে এই দুটোর প্রাসঙ্গিকতা। নেক্সট পাঁচ নাম্বার টপিক কি? India security parameters toward terrorism. এইটা নতুন করে রিভাইভ হয়েছে পরপর উরি স্ট্রাইক থেকে শুরু করে পেহেলগাম অ্যাটাক। আমরা বেশ কয়েকটা রিসেন্ট টাইমে কিন্তু টেররিস্ট অ্যাটাকের সামনাসামনি হয়েছি। সেই পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের সেফটি সিকিউরিটি স্ট্যাটাস কেমন, ভারতবর্ষের এয়ার ডিফেন্স সিস্টেম আকাশ থেকে শুরু করে ডিআরডিওর ফাংশন কেমন, ভারত নিজস্ব যে তার art state of the art কৌশলে তৈরি করা অস্ত্রশস্ত্র, ভারত কিছুটা ফ্রান্সের সাথে ডিল, কিছুটা আমেরিকার সাথে, কিছুটা ইসরায়েলের সাথে আর্মস ডিলের মাধ্যমে ভারত নিজের সিকিউরিটিকে কিভাবে এই কোন জায়গায় পৌঁছেছে। এমনকি তোমাকে এই পয়েন্টটা লিখতে গেলে এটাও উল্লেখ করতে হবে যে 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 ফেক যে স্টোরিটা পাকিস্তান বানায়, হ্যাঁ, বা ভারত যে জায়গায় এই ফেক স্টোরিগুলোকে কাউন্টার করতে নিজস্ব একটা টিম তৈরি করেছে, যারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ভারতবর্ষের কেন পেহেলগাম অ্যাটাকের মতন অ্যাটাককে প্রতিহত করা দরকার, টেরোরিস্ট অ্যাটাক ভারত কেন ডিস্টার্ব হচ্ছে, ভারত কোন জায়গায় একটা ধর্মনিরপেক্ষ কান্ট্রি হওয়ার পরেও এরকম ভাবে ধর্মীয় আঘাত পাচ্ছে, তো এইটার উপরে একটা টিম ভারতবর্ষ নানা রকম জায়গায় ছড়িয়ে দিয়েছে, এইগুলোকে তোমার উল্লেখ করতে হবে এই টপিকটার মধ্যে। ক্লিয়ার? এ সাথে তুমি যদি এটাও করতে পারো যে ইন্ডিয়ার রিসেন্ট পলিসিগুলো এর মধ্যে কি রয়েছে বা সিকিউরিটি কাউন্সিলের যোগদান, ওকে, সেগুলো ভালো হবে। লাস্ট ছ নাম্বার টপিক কি? ছ নাম্বার টপিক হচ্ছে ইন্ডিয়া চায়না বর্ডার ডিসপিউট, একটা পার্মানেন্ট সলিউশন। ওকে, আমরা ইন্ডিয়া চায়নার বর্ডার ডিসপিউট গালওয়ান ভ্যালি থেকে অনেক বছর ধরে আছে ভারত চায়নার যুদ্ধ, আমাদের কোথাও পরাজয় হয়েছে, আমরা কোথাও আটকাতে পেরেছি, but very recent very recent না হলেও রিসেন্ট পাস্টে আমরা দেখেছি গালওয়ান ভ্যালিতে যে ওদের আমাদের স্ট্যান্ড অফ তৈরি হয়েছিল, মুখোমুখি দুপক্ষ দাঁড়িয়ে অতর্কিত ওদের আমাদের হানা করেছিল, চুম্বি ভ্যালিতে ওরা চলে এসেছিল, ঠিক আছে, সেই জায়গায় দাঁড়িয়ে এখন আবার ডিএসক্যালেশন হয়ে গেছে, এখন ফেস অফ হয়ে গেছে, অর্থাৎ দুজন দুজনের থেকে চলে এসছে, ঠিক আছে, সরে এসছে, বাট স্টিল সেই জায়গায় চায়না সেখানটায় সিকিউরিটি বিল্ড আপ করে যাচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার বানিয়ে যাচ্ছে, ভারত কিভাবে সেখানটায় বানাবে এবং এটার মধ্যে দিয়ে আমরা বা এটাকে এই ব্যাপারটার প্রতি দৃকপাত করে আমরা কিভাবে একটা পার্মানেন্ট সমাধানে আসব, এই প্রসঙ্গে তোমাকে কিন্তু অবশ্যই বলা যেতে পারে আহ চায়নার তরফ থেকে nine dash line, string of pearls এগুলোকে উল্লেখ করা, বা ভারতবর্ষের তরফ থেকে নেকলেস অফ ডায়মন্ডস, হ্যাঁ, এগুলোকে উল্লেখ করা কিন্তু এইটার পরিপ্রেক্ষিতে খুব প্রাসঙ্গিক।